আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো খুব সুন্দর দেখতে যে এমপ্লিফায়ারটি দেখছেন আপনারা, এটা হয়তো আগেও দেখেছেন, রিফাত ভাই ভিডিও ছেড়েছিলেন। তো রিফাত ভাই যখন ঢাকায় আসছিলেন প্রজেক্টের কাজ করতে আমার এইখানে, তো রিফাত ভাই এই জায়গায় বসে এমপ্লিফায়ারটি করে দিয়েছিলেন, আমি রেস্টেই ছিলাম বললেই পারেন। তো এমপ্লিফায়ারটা যথেষ্ট সুন্দর হয়েছে, আর আরো সুন্দর হতো এমপ্লিফায়ারটি পুনরায় আবার তৈরি করা হয়েছে, মানে আগে একবার তৈরি করা ছিল, তারপরে আবার তৈরি করা হয়েছে। তো এখন আমরা একটা ছোট্টখাট্ট সাউন্ড টেস্টের ভিডিও দিব, যেহেতু এমপ্লিফায়ারটির ভিডিও কিন্তু এর আগে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদেরই পরিচিত একজন ভাই, আমাদের ফলোয়ার এবং আমাদের ছোট ভাইয়ের মতোই। তো ও একটু কথা বলবে, আশা করি আপনারা একটু শুনবেন। তো জুবায়ের ভাই, কি অবস্থা?
জি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভাইয়ের কাছে কাজটা দিয়ে গেছিলাম, যতটুকু না ভেবেছি তার থেকে অনেক সুন্দরভাবে কাজগুলো হয়েছে।
আচ্ছা, যাই হোক, এটা রিফাত ভাই করছে, আসলে ক্রেডিটটা রিফাত ভাইকেই দিবেন।
অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই, ধন্যবাদ।
আচ্ছা, এখন আপনি তো সাউন্ড শুনলেন, মানে শোনার পরে কেমন লাগলো সাউন্ড কোয়ালিটিটা? যেহেতু এই ছোট্ট স্পিকার, এগুলাতে কিন্তু এমনি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো বোঝা যায়, মানে ক্লিয়ারিটি বোঝা যায়, বড় স্পিকারেও বোঝা যায়, কিন্তু খুব কাছের থেকে ছোট ছোট শব্দগুলা, সাউন্ডগুলা কিন্তু খুব ভালো এবং বেজও বোঝা যায়।
জি,
তো কেমন বুঝলেন আর কি?
অসাধারণ সাউন্ড, কোথাও হামিং নয়েজ কিছু নেই এবং ভয়েস বেস সবকিছু ক্লিয়ার পেয়েছে, অসাধারণ সাউন্ড।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর বেশি কথা না বলে এই যে জুবায়ের ভাই একটা সাউন্ড প্লে করবে, আমরা একটু শুনবো।
তো মোটামুটি একটা সাউন্ড টেস্টের ভিডিও দিলাম, এখন এটা ডেলিভারি চলে যাবে। তো দেখতে পারলেন যে এই জায়গায় ছোট্ট একটি বোতল, লাস্টে আমরা দেখলাম যে এটা সাউন্ড এবং বেজে সরে আসছিল। তো এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।